বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে পরিসংখ্যান অনুযায়ী মাশরাফি সেরা অধিনায়ক। অনেকে তাকে টেকনিক্যালিও বাংলাদেশের সেরা অধিনায়ক বলে থাকেন। তামিম ইকবাল কিংবা সাকিব আল হাসান লম্বা সময় ধরে ক্যাপ্টেন্সি করেছেন তারা। জয় পরাজয়ের হিসেবে তারাও সেরা অধিনায়কদের তালিকায় থাকবেন নিঃসন্দেহে। তবে এই হেভিওয়েট নামের বাইরেও তরুণ অধিনায়কদের নাম আসতে পারে রেকর্ডস ঘাটলে, আর সে নাম নিশ্চিতভাবেই নাজমুল হোসেন শান্তর। সাকিব আল হাসান দায়িত্ব ছাড়ার পর শান্তকে ক্যাপ্টেন্সি দিয়েছিল বিসিবি। তিন ফরম্যাটের দায়িত্ব নেওয়ার পর শান্ত আশা দেখলেও অনেকেই এই সিদ্ধান্তে ছিল নাখোশ। তবে সেসব কথা শান্ত স্রেফ উড়িয়েই দিয়েছেন। বিদেশের মাটিতে শান্তর রেকর্ডস সেসব কথাকে স্রেফ তুলোর ন্যায় উড়িয়ে দিয়েছে। শান্ত শুধু রেকর্ডসের ক্যাপ্টেন এমনটাও না, চ্যালেঞ্জ নিতেও তার জুড়ি মেলা ভার। সর্বশেষ সিরিজে তো বাংলাদেশের ইতিহাসই পাল্টে দিয়েছে শান্তর দল। যে দলের বিপক্ষে বাংলাদেশ কখনো সিঙ্গেল ম্যাচ জিতেনি, তাদের বিপক্ষেও গোটা সিরিজ জিতেছে টাইগাররা। অধিনায়ক হিসেবে এ অর্জন শান্তর ক্যাপ্টেন্সির সাক্ষী, প্রমাণ করে মাশরাফির উত্তরসূরি না, শান্ত এদেশে নিজের ফিগার দাঁড় করাতে এসেছেন। হতে পারেন তিনিও বাংলাদেশের সেরা অধিনায়ক। সেরা অধিনায়কদের সেরা পারফরমেন্সটাও করতে হয়। শান্ত সেই শর্তে রাজি কিনা কে জানে। অধিনায়ক হিসেবে অনফিল্ডে যতটা সফল, ক্রিকেটার হিসেবে একজন ব্যাটার হিসেবে শান্ত ঠিক ততটাই ব্যাকফুটেড। তার থেকে দলের যে চাওয়া তা তিনি সঠিকভাবে পূরণ করতে পারছেন কিনা সেটাও দেখার বিষয়। সর্বশেষ 8 টেস্ট ইনিংসে শান্ত নেই একটিও 50, অথচ শেষ 8 ম্যাচের 5টাতেই জিতেছে বাংলাদেশ। ব্যাটার হিসেবে লিড না দিতে পারলেও অধিনায়ক হিসেবে শান্ত যে ঠিকই লিড দিচ্ছেন, এমনকি ভেঙে গড়ছেন নতুন নতুন রেকর্ডস। শুধু টেস্ট ক্রিকেটে নয়, শান্ত সাদা বলেও দারুণ করছেন। 2024 টি-20 বিশ্বকাপে বাংলাদেশ তুলনামূলক ভালো করেছিল বিগত আসরগুলোর থেকে। দ্বিপাক্ষিক সব সিরিজগুলোতেও শান্তর চেষ্টা এবং ফলাফল দুটোই তার হয়ে কথা বলছে। এখন পর্যন্ত শান্তর ক্যাপ্টেন্সিকে বাংলাদেশের টপ থ্রিতে কাউন্ট করার মতো। আরও বেশি সময় দিলে বাংলাদেশের ক্রিকেটে শান্ত যে আমূল পরিবর্তন আনতে পারেন সে প্রমাণ তিনি ইতিমধ্যেই দিয়েছেন। আজকের শান্ত আগামীর বিশ্বজয়ের নেতৃত্বও দিতে পারেন। Abu Naim, Sports Times.